আপনারা জানেন যে ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর সে যে ডেস্ট্রাকটিভ কিছু কার্যকলাপ করতেছে, এইগুলি হচ্ছে তার রাজনৈতিক পদক্ষেপ। তার সুনির্দিষ্ট কিছু রাজনৈতিক লক্ষ্য আছে, তার না, এটা আমেরিকার কিছু সুনির্দিষ্ট রাজনৈতিক লক্ষ্য আছে এবং এই এজেন্ডাগুলি ট্রাম্প বাস্তবায়ন করতেছে। তো আমেরিকার এই যে আগ্রাসী অ্যাটিটিউড, এই আগ্রাসী অ্যাটিটিউডের কারণে আমেরিকার অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, এটা তারা আগেই জানে। বিশেষ করে তাদের যে শেয়ার মার্কেটে একটা ব্যাপক ধস নামবে, এটাও তারা জানে আগে থেকে। তো শেয়ার মার্কেটে সাধারণত ধস নামে আপনার যদি পৃথিবীতে রাজনৈতিক অস্থিতিশীলতা থাকে, বিশেষ করে যদি যুদ্ধ পরিস্থিতি বিরাজমান থাকে, তাহলে শেয়ার মার্কেটে একটা ব্যাপক ধস নামে এবং শেয়ার মার্কেট খারাপ যায়। হ্যাঁ, ধস নামে কিংবা শেয়ার মার্কেট একটা সাইডওয়েজ গ্রাফে চলতে থাকে, মানে দাম উঠেও না বাড়েও না, এরকম একটা পজিশনে থাকে। ফলে যারা ট্রেডার, যারা ওই শেয়ারে বিনিয়োগ করে যাদের জীবন জীবিকা চলে, তারা একটু বিপদে পড়ে। কারণ দেখা যায় যে মাসের পর মাস মার্কেট উঠেও না নামেও না, এক জায়গায় পড়ে আছে। এটা এখন চলতেছে। আজকে প্রায় 3 মাস যাবৎ শেয়ার মার্কেটে ব্যাপক ধস। মানে ধস বলতে কি, মার্কেট একটা জায়গায় উঠে একটা জায়গায় থেমে আছে এরকম। গোল্ড মার্কেট আবার তার বিপরীত। হ্যাঁ, যখন যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তখন গোল্ডের দাম বাড়তে থাকে। আবার বলা যায় যে যখন গোল্ডের দাম বাড়তে থাকবে তখন বোঝা যাবে যে পৃথিবীতে কিছু অঘটন ঘটবে কোথাও না কোথাও। তো এরকম একটা পরিস্থিতিতে এই শেয়ার মার্কেটে বিনিয়োগ বাড়ানোর জন্য ট্রাম্প প্রশাসনের একটা পলিসি ছিল সুদের হার কমানো। এটাকে আমেরিকানরা বলে রেট কাট। ট্রাম্প ক্রমাগত চাপ দিতেছিল ফেডারেল রিজার্ভ ব্যাংকের উপরে। ফেডারেল রিজার্ভ ব্যাংক মানে আমাদের বাংলাদেশে যেরকম বাংলাদেশ ব্যাংক, যেটাকে আমরা সেন্ট্রাল ব্যাংক বলি, ওইরকম একটা সেন্ট্রাল ব্যাংক, যেটাকে তারা বলে ফেডারেল রিজার্ভ বা ফেড। এই ফেডারেল রিজার্ভ ব্যাংক আবার বেসরকারি। <laughs> এটা হচ্ছে সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা। হ্যাঁ, এটা আবার সরকারি না। অর্থাৎ যারা ডলার ছাপাবে এবং ডলার বিতরণ করবে সেই প্রতিষ্ঠানটি আপনার প্রাইভেট সেক্টরে। তো স্বাভাবিকভাবে ফেডের যে প্রেসিডেন্ট জেরোম পাওয়েল, বর্তমানে উনি অবশ্য অনেকদিন যাবত আছেন, এই ভদ্রলোকের উপরে ট্রাম্পের ক্রমাগত প্রেশার ছিল রেট কাট করা, মানে সুদের হার কমানো। এই পর্যন্ত অনেকবারই সুদের হার কমাইছে, কিন্তু সেটা খুব কম, মানে 0.25, 0.25 এরকম করে, 0.5, 0.25 এরকম করে।
ট্রাম্প প্রশাসনের চাপ হচ্ছে তুমি সুদের হার 3%-এর নিচে নিয়ে আসো, কিন্তু এই পর্যন্ত ফেড সুদের হার কমাইতে কমাইতে মাত্র 4.5% কমাইছে। তারপরেও তা ইয়ের উপরে, জেরম পাওয়েলের উপরে ক্রমাগত ট্রাম্পের প্রেশার ছিল। হ্যাঁ, 2-3 বার ফায়ার করছে, তারা ফায়ার করলে কি হবে, তারা তো ফায়ার করার ক্ষমতা ট্রাম্পের নাই। তো এই ক্রমাগত চাপ দিতেছিল। এদিকে আবার ট্রাম্পের যে ছেলে, হ্যাঁ, যে হচ্ছে আপনার এই শেয়ার মার্কেট, বিভিন্ন মার্কেটে ম্যানিপুলেশন করে, ব্যাপক ম্যানিপুলেশন করে, হ্যাঁ, এবং তাকে আপনার ফেডের চেয়ারম্যান বানানোর একটা পরিকল্পনা করতেছে। এইটা আমেরিকার শেয়ার ব্যবসায়ীদের বা বিনিয়োগকারীদের জন্য একটা আতঙ্ক হয়ে গেছে যে জেরম পাওয়েল যদি প্রেসিডেন্ট ট্রাম্পের চাপে চলে যায়, তাহলে যদি ট্রাম্পের ছেলে সেই চেয়ারে বসে, তাহলে সে ক্রমাগত ম্যানিপুলেশন করবে। সেই ক্ষেত্রে বিনিয়োগকারীরা তাদের পুঁজি হারানোর সম্ভাবনা আছে। তো ফেডের রেট কাট গত মাসে না, আপনার সম্ভবত নভেম্বর মাসে 0.25 বেসিস আবার কমাইছে। তো কমানোর ফলে এখন 4.25 সম্ভবত চলতেছে তাদের ইন্টারেস্ট রেট। তো এটাকে যতই চাপ দিতেছে 3-এর নিচে আনার জন্য, সে জেরম পাওয়েল রাজি হচ্ছে না। জেরম পাওয়েল নানা উসিলায়, যেমন আমেরিকার মানি ইনফ্লেশন বেশি, হ্যাঁ, চাকরির বাজার মন্দা, নানান অজুহাতে উনি ইয়ে করতেছেন। যেমন সিপিআই ডাটা একটা আছে আমেরিকার, কনজিউমার প্রাইস ইন্ডেক্স, হ্যাঁ, এটাকে বলে সিপিআই ডাটা। তো ওই কনজিউমার প্রাইস ইন্ডেক্স এখন চলতেছে সম্ভবত 3। তো এইটা যখন উপরের দিকে যায় তখন আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ, এটা ইন্ডিকেশন করে আর কি। আর নিচের দিকে নামলে অর্থনৈতিক অবস্থা ভালোর দিকে। তো এরকম সিপিআই ডাটাও এবার আসছে আপনার উপরের দিকে, 3-এর সম্ভবত কিছু বেশি, 3.2। তো যে কারণে রেট কাটার কমায় নাই ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসে। এখন এই জানুয়ারি মাসে আইসা ট্রাম্প কি করছে, ফেডের বিরুদ্ধে একটা ফৌজদারি তদন্তর নির্দেশ দিছে বিচার বিভাগে। অপরাধ কি? অপরাধ হচ্ছে যে ফেডারেল রিজার্ভের জন্য সরকার একটা বরাদ্দ দিছে তার ভবন সংস্কার করার জন্য 250 মিলিয়ন ডলারের। এখানে নাকি জেরম পাওয়েল দুর্নীতি করছে, এই মর্মে তার বিরুদ্ধে একটা তদন্তের নির্দেশ দিছে। হ্যাঁ, এই আপনার যেটাকে বলা হচ্ছে আপনার ফৌজদারি তদন্ত।
তো কালচারটা, এই কালচারটা অনেকটা বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই টাইপের কালচার হয়ে গেল আর কি। মানে তোমার বিরুদ্ধে আমি কিছু করতে পারতাছি না, অতএব তোমার বিরুদ্ধে দুর্নীতির মামলা দিয়ে আমি তোমাকে পর্যদস্ত করব। তো সেরকমই একটা অ্যাটেম্প্ট এটা। তো সম্প্রতি ফেডের বিরুদ্ধে তদন্ত চলতেছে এবং এই তদন্তের ফলে, ফেডের বিরুদ্ধে তদন্তের ফলে আপনার দেখা যাবে যে শেয়ার মার্কেট আরো নেমে গেছে। এখন শেয়ার মার্কেট তো খালি উসিলা খুঁজে নামার জন্য, তারা ইয়ে পাইলেই, কোনো দুঃসংবাদ পাইলেই খালি এটা নিচের দিকে নামতে থাকে। তো নিচের দিকে নামলে সুবিধা হচ্ছে আপনার বড় বড় ইনস্টিটিউট বা ফাইন্যান্স কোম্পানিগুলির সুবিধা, যত নিচে নামবে তারা তত কিনে রাখবে। হ্যাঁ, 3 মাস হোক, 6 মাস হোক, 1 বছর হোক, পরে তো বাড়বে, তখন তারা প্রফিট করবে, এটা তাদের সুবিধা। কিন্তু যারা ওই রিটেল ট্রেডার, হ্যাঁ, যারা এটার উপর নির্ভরশীল বিনিয়োগকারী, ছোট ছোট বিনিয়োগকারীরা, হ্যাঁ, তারা আর কি বিপদে পড়ে। এই হচ্ছে বিষয় আর কি, যে ট্রাম্প যা করতেছে চতুর্দিকে, হ্যাঁ, এইটা তার নিজ দেশেও এখন শুরু করছে, ভিতরে অভ্যন্তরীণ পর্যায়েও এটা নিয়ে গেছে। তার যে একটা আগ্রাসী মনোভাব, এই আগ্রাসী মনোভাবটা সাথে আবার যুক্ত হয়েছে যে পারিবারিক ইন্টারেস্ট। হ্যাঁ, এই তৃতীয় বিশ্বের রাজনৈতিক দলগুলির মতো, হ্যাঁ, ট্রাম্পেরও আসছে একটা পারিবারিক ইন্টারেস্ট। সে তার ছেলে, তার 3 নম্বর বউ, তার ছেলের বউ, হ্যাঁ, সবাইকেই নানান জায়গায় সে ইয়ে করছে, বসাইছে, হ্যাঁ, নানান প্রতিষ্ঠানের চেয়ারে বসাইছে এবং তাদেরকে তারা ইচ্ছা মতো দুর্নীতি করতেছে। তো আমেরিকার যে রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, ট্রাম্পের এই শাসনকালে সে যে দুর্নীতি করতেছে, এটার হাত থেকে তো সে রেহাই পাবে না, কিন্তু করে যাচ্ছে আর কি। হ্যাঁ, আইজ হোক কাইল হোক এই দুর্নীতি কোর্টে উঠবে। তো যাই হোক, এটা তাদের ব্যাপার। তা আমি বললাম আর কি যে এটা, এই যে ট্রাম্পের, হ্যাঁ, বর্তমান যে আগ্রাসী মনোভাব, এই আগ্রাসী মনোভাবের হাত থেকে কেউ রেহাই পাচ্ছে না।